আল্লাহর অভিশাপ তাদেরকে পেয়েছে, আল্লাহর অভিশাপ তাদের পেয়েছে। এখন সে এই অভিশপ্তরা যেখানে যাবে, এখন ইন্ডিয়াকে হাতে নিয়েছে না, ইন্ডিয়ারও সর্বনাশ করে দেবে, ইন্ডিয়া খান খান হয়ে যাবে। কারণ ইন্ডিয়া যেহেতু তাদের পরম বন্ধু, যেটা যেটা সূরা আল মায়েদা আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু, মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু তোমরা যাদেরকে পাবে তারা হলো কারা? তারা হলো আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি আর ওয়াল্লাযিনা আশরাকু, মূর্তি পূজারীরা। এই যে মোদির হিন্দুত্ববাদী মূর্তি পূজারী আর ইহুদি, একেবারে ওরা, এটা হলো কত নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াত সূরা আল মায়েদা, যেটা বললাম। কঠিন, এরা এখন পরম বন্ধু, চরম বন্ধু একে অপরের, গলাগলি বন্ধু একেবারে। তো যেহেতু ইহুদিদের অভিশপ্ত দশক চলছে, সে অভিশাপ ভারতকে শেষ করে দেবে। ইহুদি রাষ্ট্র যেমন নিশ্চিহ্ন হবে, ভারত রাষ্ট্র হিন্দুদের হাতে আর থাকবে না। কারণ অভিশাপ যারা টেনে আনে তাদের সব শেষ হয়ে যায়। এখন ভারতের যারা আমাদের হিন্দু, তোমরা মানব ভাই বোন আমাদের, তোমাদেরকে বলছি, তোমাদের রাষ্ট্রটা শেষ করে দিবে। অভিশাপ তোমাদের দিকে ধেয়ে আসছে, তোমরা তাদের সাথে গাঁটছড়া বেঁধেছো, আমাদের কথা তোমরা শুনবে না, তবু বলে রাখলাম, বলে রাখলাম, ধ্বংস হবে, হিন্দুস্তানও ভেঙ্গে খান খান হবে, হিন্দুত্ববাদীর কোনো অস্তিত্ব থাকবে না। সামনে সৃষ্টিকর্তা দু হাজার চব্বিশে মুসলিম সূর্য উদয় করে দিয়েছেন, মুসলিমদের সানরাইজ হয়ে গেছে। মুসলিম বলতে আমরা না, যেই আল্লাহর দিন কবুল করবে, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে সে একজন হিন্দু, হতে পারে একজন বৌদ্ধ। ইসলাম আল্লাহ, আল্লাহর ধর্ম, মুসলমানের ধর্মের নাম ইসলাম না, আল্লাহর ধর্মের নাম ইসলাম। অতএব যেই ইসলাম কবুল করবে তার এটা ধারণা করা ঠিক না যে আমি মুসলমানদের ধর্ম কবুল করেছি। তার ধারণা করতে হবে আমি আল্লাহ, আমার স্রষ্টার, আমার রহমান রহিম, আমার লালন পালন কর্তা, যিনি আমাকে বানিয়েছেন, আমাকে খাওয়ান পালেন, আমি তার ধর্ম গ্রহণ করেছি। তাহলে সমস্যা কি? আপনি আল্লাহ, আপনারই স্রষ্টার ধর্মটা আপনি কবুল করেন। আমি আমার মানব ভাইদের সবাইকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনাদের সবাইকে খুন করার পরিকল্পনা নিয়ে এখন এরা এগুচ্ছে, জায়নিস্ট তেরো ফ্যামিলি এবং তাদের মুরব্বীরা আর তাদের বোকা বন্ধুরা, এই হিন্দুস্তানের হিন্দুত্ববাদীরা, ওদের এই বোকারা এখন ওদের বন্ধু। আরো এক পরাশক্তি আছে, তারাও অবশ্য খ্রিস্টানদের কথা আল্লাহ বলেছেন যে ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা, সূরা আল মায়েদার বিরাশি নম্বর আয়াত, যে মুমিনদের, মুসলিমদের সবচেয়ে কাছের মানুষ পাবে তোমরা খ্রিস্টানদেরকে, যারা দাবি করে আমরা খ্রিস্টান, ওরা খুব আহ মুসলমানদের কাছের। বেসিকলি ওরা মুসলমানদের শত্রু না, বেসিক শত্রু হলো ইহুদি আর মূর্তি পূজারী। ওরা ওরা ওদেরকে মিসগাইড করে মুসলমানদের শত্রু বানিয়েছে, কিন্তু এটা থাকবে না, সামনে ফিরে যাবে। আচ্ছা, তাহলে ইহুদিদের যে অভিশপ্ত অষ্টম দশক চলছে, সেই অভিশাপ ভারতের মোদী সরকার টেনে নিয়েছে। অতএব যেই পরিণতি তার বাবার হবে, মুরব্বীর হবে, সেই পরিণতি তো পোলার হবেই। একই পরিণতিতে আসতেছে, একই পরিণতিতে হিন্দুস্তান আসতেছে। আচ্ছা, এখন ইহুদিরা ইহুদিরা ভারত ছাড়া ব্রাহ্মণ, ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণ তো মিশরের, ব্রাহ্মণ তো ইহুদি, এই যে সাদা চামড়ার, এগুলো সব হলো ইহুদি। এই যে ব্রাহ্মণ জাতি, এরা এরা গোটা বলে বলা হিন্দুদেরকে এরা ক্যাপচার করে ওদের মাবুদ সেজে, ফেরাউন সেজে ওদের ইবাদত নিচ্ছে, পূজা নিচ্ছে এরা। এরা তো ব্রাহ্মণ, এরা তো ইহুদি। এটা আপনাদের যারা আমাদের হিন্দু ভাই বোনেরা আছেন, মুসলিম মানব ভাই বোনেরা আছেন, সবাই আপনারা ইতিহাস খুঁজলে পাবেন, এরা আপনাদেরও শত্রু। এখন এরা মিজোরাম, মনিরাম, বাংলাদেশের পার্বত্য অঞ্চল, বার্মার একটা অংশ নিয়ে এখানে বিকল্প একটা রাষ্ট্র করে এখানে তারা দ্বিতীয় অস্তিত্ব জানান দেওয়ার চক্রান্তে লিপ্ত। কুকি চিন কারা? বনি মেনাস, বনি মেনাস ইহুদি, যে বারো গোত্রের এক গোত্র হাজার বছর থেকে এখানে বসবাস করছে, সেই কবে থেকে ওরা পরিকল্পনা করে এখানে আছে। এটা বার্মা অ্যাক্ট কি? কেন মিয়ানমার অ্যাক্ট নয়? কেন এটা বার্মা অ্যাক্ট? হ্যাঁ, এটা ইহুদিরাই করিয়েছে। মিয়ানমার নামটা বাদ দিয়ে বার্মা, বারহামা, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, যেটা তারা দাবি করে বানি ইসরায়েল, ইসরায়েল তো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামকে হযরত ইব্রাহিমের নাতি, ইসহাকের পুত্র, একই বংশ। তো যাই হোক, অনেক কিছু তো জড়ানো এখানে বন্ধুরা। তো বলতেছিলাম যে অভিশাপ অষ্টম দশকে পড়েছে তাদের তালমুদে, তাওরাতে লেখা, সেই অভিশাপ টেনে এনেছে ইন্ডিয়া, যেই অভিশাপে সেই অভিশাপে হিন্দুস্তান ধ্বংস হবে। আমাদেরকে দোষারোপ করবেন না, পাকিস্তানের দোষ, বাংলাদেশের দোষ, মুসলমানের দোষ, ভুয়া কথা, এগুলি তোমরাই নাটক এগুলি করেছো। আমি কি বুঝি জানো? আমি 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 বুঝি এটা যে সৃষ্টিকর্তা এতদিন কেন এই যুদ্ধটা লাগান নাই, এখন কেন লাগিয়েছেন? দুই হাজার চব্বিশের পরে পঁচিশে কেন লাগাচ্ছেন? এই শতাব্দীটা তিনি দিয়েছেন তার ভালো বান্দাগুলির জন্য। যে কোনো ধর্মের, যে কোনো জাতি গোষ্ঠীর, যে কোনো বান্দাবান্দি সৃষ্টিকর্তার গোলাম হবে, সৃষ্টিকর্তার ধর্ম ইসলাম কবুল করবে, সৃষ্টিকর্তার ধর্ম, তিনি তাদেরকে পৃথিবীটা বুঝিয়ে দেবেন। আচ্ছা, তো এটা বুঝিয়ে দেওয়ার আগে কি করতে হবে? যত রকমের ফাসাদি আছে, অপদার্থগুলি, আবর্জনা, নাপাক আছে, এগুলি থেকে পৃথিবীকে সাফ করবেন। আচ্ছা, সাফ করবেন এই কথাটা তিনি ঘোষণা দিয়ে রেখেছেন, নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আমি সেই জনপদকে, সেই দেশকে কিয়ামতের আগে একেবারে হালাক করে দেব, নিশ্চিহ্ন করে দেব। হালাক মানে হলো কেউ নেই, কিছুই নেই, আর একবারে শেষ, ডিজাস্টার পুরা। এখন পারমাণবিক বোমার আঘাতে হোক, এখন আকাশের স্টেরয়েডের আক্রমণে হোক, ভূমিকম্পে হোক, মানচিত্র থেকে একবারে ভূমির তলে মাটির নিচে তলিয়ে দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো সুনামির মাধ্যমে হোক, এগুলি ঘটবে। একেবারে মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, হালাক, ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, এটা ঘটবে। আও মুআযযিবুহা আযাবান শাদীদা, এটা একটু লঘু, আগেরটা চেয়ে একটু হালকা। হতে পারে তারা মুমিন, হতে পারে বেঈমান হলেও অল্প অপরাধী, তাদেরকে আমি কঠিন শাস্তি দেব, একেবারে নিশ্চিহ্ন করে দেব না, ধরা থেকে একেবারে হারিয়ে দেব না, মানচিত্র থেকে ডিলেট করে দেব না, কিন্তু কঠিন একটা শাস্তি দেব। এই দুইটার একটা ঘটবে। সেইটাই সেটাই আল্লাহ তাআলা এখন নেতানিয়াহুর মতো জালিম, মোদী সরকারের মতো জালিম, এই যে আর এস এস বিজেপির মতো জালিমদেরকে আল্লাহ তাআলা, এই মিথ্যুক জায়নিস্টদেরকে আল্লাহ তাআলা মাঠে এনেছেন। আয় তোরা, ইন্না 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 যালিমা আসাল আসাল্লাহ, জালিম হলো আল্লাহ লাঠি, প্রথমে লাঠি দিয়া অন্যদেরকে মারেন, এরপরে লাঠিকে মারেন, লাঠিকে ভাঙেন। তোমাদেরকে দিয়ে প্রথমে আমরা তো গুনাহ করছি অনেকেই, এখন অনেকেই তো গুনাহ, যার বেশি গুনাহ মারাত্মক পাপ, সে মুহলিকুহা একদম হালাক হয়ে যাবে, যার অল্প পাপ সে তোমাদের দ্বারা শাস্তির মধ্যে পড়বে, এরপরে তোমাদেরকে ধরবে আল্লাহ, তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে, যে পাথরের পিছে গাছের পিছে পালিয়ে বাঁচতে পারবে না, এমন ভাবে তোমাদেরকে শেষ করা হবে। তো সৃষ্টিকর্তা সেই ডাকটাই দিয়েছেন, মনে হয় যেন এলহাম করে দিয়েছেন এইসব জালিমদের অন্তরে, আয় তোরা আয়। আহ।